বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা জব টেকনিক 12তম ক্লাস শুরু করতে যাচ্ছি। ব্লাক এর টেকনিক, ব্লাক এর টেকনিক আমরা কয়েকটা দেশের গেরিলা সংগঠনের নামের প্রথম যে শব্দটি সেটা হচ্ছে ব্ল্যাক। কোন সংগঠন সেটা আজকে আমরা শিখব। এক নম্বর হচ্ছে ব্ল্যাক ক্যাট। ব্ল্যাক ক্যাট এটা হচ্ছে ভারতের গেরিলা সংগঠন, গেরিলা সংগঠন। ক্যাট ভারতের একটা গেরিলা সংগঠনের নাম। তারপর আছে ব্ল্যাক সেপ্টেম্বর। ব্ল্যাক সেপ্টেম্বর এটা হচ্ছে প্যালেস্টাইনের গেরিলা সংগঠন। ব্ল্যাক সেপ্টেম্বর প্যালেস্টাইনের গেরিলা সংগঠন। 3 নম্বর হচ্ছে ব্ল্যাক ডিসেম্বর। ব্ল্যাক ডিসেম্বর পাকিস্তানের গেরিলা সংগঠন। 4 নম্বর হচ্ছে ব্ল্যাক প্যান্থার যুক্তরাষ্ট্রের নিগ্রোদের সংগঠন। সংগঠন ব্ল্যাক সেপ্টেম্বর প্যালেস্টাইনের গেরিলা সংগঠন, ব্ল্যাক ডিসেম্বর পাকিস্তানের গেরিলা সংগঠন, ব্ল্যাক প্যান্থার সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিগ্রোদের সংগঠন। এরপরে আমরা আরেকটা জিনিস শিখব, এটা হচ্ছে জব টেকনিক 13তম। এটা হচ্ছে মৌলিক বর্ণ।
বর্ণ মনে রাখার টেকনিক। মৌলিক বর্ণ আমরা জানি 7টি বর্ণ, তার ভিতরে আসল তিনটা বর্ণ আছে, সেটা মৌলিক, মানে সেই বর্ণগুলো দ্বারা অন্য বর্ণ তৈরি করা যায়, কিন্তু এই বর্ণগুলো স্বাধীন। এই শব্দ রাখতে হবে। স ল। সরেয়াতে আসমানি, আসমানি মানে নীল, সতে সবুজ, লতে লাল। অর্থাৎ মৌলিক বর্ণ তিনটি, তিনটি মৌলিক বর্ণের নাম। আসল শব্দটি যদি আমরা মনে রাখি তাহলে আতে আসমানি, সতে সবুজ, নতে নীল। তাহলে আমরা এইভাবে মনে রাখার টেকনিকগুলো শিখব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।